ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে ভারতীয় মজদুর সংঘের অফিসে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে আহত একাধিক। ভারতীয় মজদুর সংঘের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব ফের চরমে উঠল ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে। ইন্ডিয়ান অয়েল সংলগ্ন ভারতীয় মজদুর সংঘের অফিসে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে আবারও। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী বিপ্লব দাস, অনুপ রুদ্রপাল, আরিফুল হক, নিজাম উদ্দিনের নেতৃত্বে প্রায় 20 থেকে 25 জনের একদল কর্মী লোহার রড ও লাঠি নিয়ে ভারতীয় মজদুর সংঘের অফিসে হামলা চালায়। এই সময় অফিসে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের কর্মী হারাধন দাস। হঠাৎ এই আক্রমণে তিনি গুরুতরভাবে আহত হন। পরে আশপাশে থাকা অন্যান্য ভারতীয় মজদুর সংঘের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীদের প্রতিরোধের চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বেধে যায়। এতে আরও বেশ কয়েকজন আহত হন। এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে গোটা ধর্মনগর শহরে উত্তেজনাময় পরিবেশ বিরাজ করছে। স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ভারতীয় মজদুর সংঘের ওয়েল ট্যাঙ্কারের শ্রমিকরা। ওয়েল ট্যাঙ্কারের এক শ্রমিক জানান, এই ঘটনার জন্য তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন। যতক্ষণ না পর্যন্ত আক্রমণকারীদের পুলিশ গ্রেপ্তার করছে, ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি চলতে থাকবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমাদের শ্রমিকরারে মারধর করছে আজকে।
কে মারছে?
আরিফুল, নিজাম, বিপ্লব দাসের নেতৃত্বে, অনুপ পাল, আর কে আসলো?
আরো কয়েকজন আসলো, তারা মুখ বান্ধা, আমরা চিনছি না।
জয়, আরো কে কে আসলো মোটামুটি।
তখন কি তেলের লোডিং আনলোডিং?
যত সময় আসামি অ্যারেস্ট হইতো না, অত সময় সব ড্রাইভার কর্মবিরতি।
আচ্ছা, আপনার নাম?
ডিপো খোলা।
আচ্ছা।
কিন্তু গাড়ি ড্রাইভারে চালাইতো না।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দে, ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
আজকে সকালবেলা 11টা, 11:30টার সময় কিছু মানুষ এসে আমাদের অফিসে এসে, জেলা কার্যালয়ে এসে হঠাৎ করে ঢুকে যায়। গাড়ি, ম্যাক্স গাড়ি আরও কিছু বাইক নিয়ে। কিছু সংখ্যক মানুষের মুখে মুখোশ পরা ছিল, বিএমএসের পতাকা দিয়ে তাদের মুখ বন্ধ করা ছিল। আর কিছু সংখ্যক মানুষ যারা আমরা চিনতে পেরেছি, তারা হচ্ছে গিয়ে আরিফুল, তারপর নিজাম, তারপর আর কে?
যাদের গাড়ি ভিতরে আছে, টেটি চালক ভিতরে চলে আসুন।
অনুপ রুদ্র পাল, আবার অনুধরা অনুপম ধর, বিপ্লব দাস, তারা এসে হঠাৎ করে আমাদের ও একজনকে, দুইজন ছিল, একজনকে মেরেছে, ওকে তো খুঁজে পাচ্ছি না কোথায় আছে। আর হেলাল উদ্দিন বলে ওকে ফোনে ঢুকছে না। আরেকজনকে মারধর করেছে, ওকে দেখুন কিভাবে মেরেছে ওরা। বা লাঠির মধ্যে লোহা গাড়া ছিল, ওটা দিয়ে মেরেছে ওরা এইভাবে। হ্যাঁ, তারপর ও পায়ে মেরেছে। ও একজন ড্রাইভার, আমাদের শ্রমিক সংগঠনের একজন মানুষ। তারপর রাজুদাকে আমাদের কাউন্টারে বসে ও রাজুদাকে নিয়ে গেছে ইয়ে থেকে, চন্দ্রপুর থেকে তুলে এনে তারপর দেখুন কিভাবে মেরেছে। হ্যাঁ, এটার প্রতিবাদে আমরা আজকে অয়েল ট্যাঙ্কার থেকে, বিএমএস অয়েল ট্যাঙ্কার থেকে আমরা কর্মবিরতি অভিযানে নেমেছি। আজকে থেকে আমরা কাজ করব না। এখানে যারা শ্রমিকরা আছি, আমরা কোনো রকম কোনো কাজ করব না, গাড়ি চালাবো না। আর কর্মবিরতি অভিযান যতক্ষণ পর্যন্ত আমরা প্রশাসন ওদেরকে অ্যারেস্ট না করছে, আমরা ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি অভিযান ছাড়বো না।
ঘটনা আপনার সাথে?
আমার নাম আরাধন দাস। আমি বিএমএস অফিসে ছিলাম আর কি, একলা বসা ছিলাম। তো গাড়িটা আমার খারাপ হলে ঠিক করাইতাম, এখানে বসা ছিলাম। হঠাৎ করে চার পাঁচজন অনুপ রুদ্রপাল, বিপ্লব দাসের নেতৃত্বে, আরিফুল হক, বাদে তার নাম কিটা জানে, তারা মনে করো 15-20 জন পাইয়ে আমার মারধর করছে, লোহার রড দিয়ে বাইরেছে, লোহা ডান্ডার মধ্যে লোহা গাড়া গাড়া লোহা দিয়ে মারধর করছে, পাওয়াটা খুব বাইরেছে আমার।
আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসন দ্বারস্থ হয়নি, এখন যাইমু আমরা প্রশাসনের কাছে যাইমু।
কয়টার দিকে হয়েছে ঘটনা আপনার?
ধরেন 2 ঘন্টা আগে।
যারা আপনাকে মেরেছে তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি চিনি।
কয়জনের নাম জানতে পারেন?
আমি তো চার পাঁচজনের নাম জানি।
তাদের নাম কি?
আরিফুল হক, বিপ্লব দাস, অনুপ রুদ্র পাল, জয় এবং নিজামুদ্দিন।
আপনার পরিচয়?
আমার পরিচয় হলো হারাধন দাস। আমি দীর্ঘদিন ধরে বিএমএস করি। 2016-তে একবার মাইর খেয়েছি আইএসবিটির সামনে, এখনও আবার মাইর খেলাম।
আপনি কি একা
আমি গাড়ি চালাই, হ্যাঁ, আমি একা, আমি শ্রমিক মানুষ।
কি গাড়ি?
আমি কোনো নেতৃত্বে নাই, আমি শ্রমিক, আমি গাড়ি চালাই, আমি অল্টো গাড়ি চালাই, প্রাইভেট গাড়ি।
ঠিক আছে।